আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামিউর রহমান, ট্রেডিং বাংলাদেশ থেকে। আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই বলতে চাই, ট্রেডিং বাংলাদেশ ছোট পরিসরে দুইটি কার্যক্রমের সাথে যুক্ত আছে। একটি অনলাইন ওয়ার্কশপ সার্ভিস, অন্যটি স্টক সাজেশন। দুটোই নামমাত্র মূল্যে পেইড সার্ভিস। দুই ঘন্টার মাত্র দুইটি সেশনের মাধ্যমে এই ওয়ার্কশপটি ডিজাইন করা হয়েছে। স্টক প্রাইসের বেসিক ক্যারেক্টারিস্টিক্স এবং কিছু ইফেক্টিভ স্ট্র্যাটেজির কম্বিনেশন করে এই ওয়ার্কশপগুলো ডিজাইন করা। নতুন কিংবা পুরাতন যে কোনো ধরনের বিনিয়োগকারী এই ওয়ার্কশপে অ্যাটেন্ড করতে পারবেন। যারা প্র্যাকটিক্যালি ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের এই ওয়ার্কশপ কার্যক্রমে যুক্ত হতে পারেন। এর বাইরে যারা চাকরি, ব্যবসা কিংবা অন্য যে কোনো ধরনের কাজের জন্য রেগুলার এই মার্কেটটা ফলো করতে পারেন না, কিন্তু স্টক মার্কেটের সাথে কানেক্ট থাকতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের স্টক সাজেশন সার্ভিসটা অ্যাভেল করতে পারেন। এর বাইরে এই চ্যানেলে ট্রেডিং বেসিক্স নামে একটি প্লেলিস্ট রয়েছে। এটি মূলত ট্রেডিং শেখার প্লেলিস্ট। ক্যান্ডেলস্টিক এবং এর বিভিন্ন প্যাটার্ন, বিভিন্ন effective strategy, for example moving average trading strategy, upswing এর বিভিন্ন ফেজ এবং এই ফেজে ফেজে ট্রেড প্ল্যান করার কোনো স্কোপ আছে কিনা, কিংবা বাউন্স ব্যাক ক্যান্ডেলগুলো কেমন হতে পারে, এসব সহ ট্রেডিং সংক্রান্ত বিভিন্ন বিষয়ের উপর ভিডিও দেয়া আছে। যে যেখানে আছেন সেখান থেকেই ট্রেডিং বেসিক্স প্লেলিস্টটি ফলো করে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। আলোচনার শুরুতে যদি ইন্ডেক্সটা নিয়ে বলতে চাই, তো ইন্ডেক্সের আজকের রিফ্লেকশন তো ভালো না। তো আজকেরটা যে ভালো হবে না তার রিফ্লেকশন কিন্তু আমরা গতকালই পেয়েছি। তো আজকেরটা কিন্তু আমার কাছে এক্সপেক্টেড যে একটু কারেকশন। তো আর আমি যেভাবে মার্কেটটা ইনফ্যাক্ট দেখি, যখন কারেকশনের ইন্ডিকেশন থাকে, সো দশ বিশ পয়েন্ট কারেকশন হওয়া, একশো পয়েন্ট কারেকশন হওয়া আমার কাছে আসলে সেমই মনে হয়। সবসময় ইন্ডেক্সের সাথে সিনক্রোনাইজ করে ট্রেড প্ল্যানটা করার উপর আমি এমফাসাইজ করি। এই ক্যান্ডেলে, এই গ্রিন ক্যান্ডেলে যেসব বাউন্স ব্যাক পাওয়া গিয়েছিল, ওই দিন যেসব ট্রেড প্ল্যান করা গেছে ওই সব ট্রেডের ক্ষেত্রেও এক্সিটটা কিন্তু একেবারে খারাপ না। সো এই দিন যেগুলো বাউন্স ব্যাক ছিল সেগুলোর মধ্যে কিন্তু আজকের দিনেও ফার্স্ট আওয়ারে যদি ট্রেডটা এক্সিট প্ল্যান করার স্কোপ যেগুলোর মধ্যে ছিল, সেখানেও কিন্তু ছোট হলেও কিছু প্রফিটের স্কোপ ছিল। ইন্ডেক্সটাই ডাউন ট্রেন্ডে চলতেছে, তো ডাউন ট্রেন্ডে আমাদের ছোট ছোট প্রফিট নিয়ে সন্তুষ্ট থাকতে হবে। এই সকল কথাবার্তা ট্রেডিংয়ের প্রেক্ষাপট থেকে, যারা ইনভেস্টমেন্ট রিলেটেড আছেন তাদের আমার এইসব কথা শুনে বিরক্ত লাগতে পারে। ইনভেস্টমেন্ট আর ট্রেডিং মোটেও এক জিনিস না। সো আমি রিকোয়েস্ট করি যারা ইনভেস্টমেন্ট রিলেটেড চিন্তাতে আছেন, সো তারা এই চ্যানেলটা অ্যাভয়েড করেন। আর ফ্লোরের আগে যারা আছেন তাদের তো portfolio sixty seventy percent minus হয়ে আছে, তারা এখন সেই আশা নিয়ে বসে আছেন যে কবে ইন্ডেক্স বাউন্স করে তার কেনা দামে যাবে। সো এই ধরনের যারা আছেন আমি রিকোয়েস্ট করি, একদম বিনয়ের সাথে রিকোয়েস্ট করি যে আমার চ্যানেলটা অ্যাভয়েড করেন। কারণ আপকামিং ডেজ ইন্ডেক্সটা কোত্থেকে বাউন্স ব্যাক করতে পারে এগুলো সব কাল্পনিক রেখা, আমি আমার মতো করে টেনে রেখেছি যে এইখান থেকেও বাউন্স করতে পারে, কারণ এইখান থেকে আমার ছোট হলেও একটা উপরে যাওয়ার ইন্টেনশন দেখেছি প্রিভিয়াসলি। তার নিচের এই ক্যান্ডেলের বটম থেকেও বাউন্স করতে পারে, কিংবা তার আগের ক্যান্ডেলের বটম থেকে বাউন্স করতে পারে। সেগুলো জাস্ট একটা আইডিয়া, এখান থেকে বাউন্স করবেই এরকম কোনো ধারণা নেই। তবে ট্রেডিংয়ের ক্ষেত্রে মজার বিষয় হয়েছে যে যেদিন বাউন্স করে ক্যান্ডেলের ফ্লো দেখে, স্টকের ফ্লো দেখে বোঝা যায় যে ইন্ডেক্সটা বাউন্স করেছে। আর যদি আমি বড় পরিসরে এই রিসেন্ট ট্রেন্ড লাইনটাও ড্র করি তাহলে আরও নিচের দিকে এক্সপেক্টেড যে এখান থেকে বাউন্স করতে পারে। সো আপকামিং ডেইজ যেদিন ইন্ডেক্সটা বাউন্স করবে এবং ম্যাক্সিমাম স্টকের মধ্যেই সেই বাউন্স ব্যাকের রিফ্লেকশন পাওয়া যাবে, ওই দিন কিন্তু ভালো ট্রেড প্ল্যান করার স্কোপ হতে পারে। যেহেতু ডাউন সুইং চলতেছে, তো ক্যাশ ফ্রি রাখাটাই ওয়াইজ। আপনি যদি খুব স্মার্ট না হন তাহলে ট্রেড না নেওয়াটাই আমার কাছে ওয়াইজ মনে হয়। এই ডাউন ট্রেন্ডে ইন্ডেক্সের মধ্যেও কিন্তু আসলে ট্রেড প্ল্যান করার জায়গা আছে ছোট পরিসরে হলেও, কারণ ডাউন ট্রেন্ডেও বাউন্স ব্যাক ছাড়াও বাই সিনারিও থাকে। এই যে বাই সিনারিওগুলোর কথা বলি, এটার রেশিওটা কমে যায়। ইন্ডেক্স যখন পজিটিভ ফ্লোতে থাকে এই বাই সিনারিও রেশিও অনেক বেশি থাকে, কিন্তু ইন্ডেক্স যখন নেগেটিভ ফ্লোতে চলতে থাকে তো এই রেশিওটা খুবই কম থাকে। এই গুটি কয়েক স্টকের মধ্যে ধরেন এই রকমের সিনারিও পাওয়া যায়। ফর এক্সাম্পল, গতকাল আমি দুইটা স্টক নিয়ে যতটুকু বলেছিলাম ভালো লেগেছিল, তার মধ্যে একটা ছিল ফার্স্ট প্রাইম, আজকে তো রিফ্লেকশন বাজে দেখিয়েছে, তো মোটেও ফ্রুটফুল হয় নাই। আর একটা ছিল আলহাজটেক্স, তো আলহাজটেক্স সামহাও কিন্তু এখনও টিকে আছে। সো আপনি যদি সেই লেভেলে স্মার্ট না হন এবং এই ডাউন ট্রেন্ডে কিংবা ডাউন ফলে আপনার লস অ্যাকসেপ্ট করতে রাজি না থাকেন, সবচেয়ে বেটার হচ্ছে যে ক্যাশটা ফ্রি রাখা এবং প্রপার বাউন্স ব্যাক যেদিন মার্কেট দিবে ওই দিন নতুন করে ক্যাশ ইনভলভ করা, নতুন করে ট্রেড প্ল্যান করা। আলোচনার শুরুতে ফার্স্ট প্রাইমের কথা আসলে বলতে চাই, আজকের রিফ্লেকশনটা মোটেও ভালো হয় নাই, কয়েকটা দিক দিয়ে খারাপ হয়েছে। যে প্রথম কথা হচ্ছে এই যে রেজিস্ট্যান্সের জায়গাটা, এটা টপকে যেতে পারতেছে না, মুভিং এভারেজ টোয়েন্টি নিচে চলে আসছে, এটা ইনগালভিং সিনারিও বলবো। মানে ভলিউমগুলো সামহাও অ্যাক্টিভ আছে, এটাই দেখার বিষয়। কিন্তু সিনারিও আজকে আমি মোটেও ভালো বলতে চাই না। আজকে আসলে খুব একটা বলার মতো কিছু থাকবে না, কারণ বেশিরভাগ স্টকের মধ্যে কারেকশন আর রিফ্লেকশন। এসিআই ফর্মুলার কথাও বলতে চাই যে এই যে এখান থেকে কিন্তু বাউন্স ব্যাক করার চেষ্টা করেছিল, ফ্রুটফুল হয় নাই, আবার কিন্তু মুভিং এভারেজ ফিফটি থেকে একটা বাউন্স ব্যাক দেওয়ার চেষ্টা করেছে। যেহেতু ইন্ডেক্স নেগেটিভলি চলতেছে, এই টাইপের বাউন্স ব্যাক খুব একটা ফ্রুটফুল হবে বলে আমার মনে হয় না। সো এখানে যদি কেউ ট্রেড প্ল্যান করতে চান তাকে কিন্তু এটা মাথায় নিয়েই করতে হবে যে এইটা কিন্তু ফ্রুটফুল নাও হতে পারে। সো যে প্রিভিয়াসলি এই যে এই জায়গাটায় চলে আসলে অবাক হওয়ার মতো কিছু নাই। অ্যাডভেন্ট নিয়ে তো গতকালই বলতেছিলাম, এই সেল সিনারি মনে হচ্ছিল, আজকে কিন্তু প্রপার ডিসাইসিভ হয়ে গেছে। সো স্টক প্রাইসের ক্ষেত্রে একই জিনিস বারে বারে আপনার সামনে রিপিট হবে। দেখেন যে এইখানকার যে সিনারিও, এইখানকার সিনারিও অলমোস্ট সেম, এরকম একটা সেল সিনারিও, পরের দিন রেড ক্যান্ডেল, এই সেম টাইপেরই সিনারিও আসছে। সো এখানে যদি দেখেন যে একটা কারেকশন হয়েছে, মার্কেটও কারেকশন হতে চাচ্ছে, সো এখান থেকে কিন্তু মোস্ট এক্সপেক্টেড সিনারিও কারেকশন, ভলিউমটাও কমে গেছে। অগ্নিসিসের কথাও বলতে চাই, আমি সবসময় বলি যে ভলিউম নিয়ে এত কনসার্ন হওয়ার কিছু নাই। যে গতকালের ভলিউম দেখেন আর আজকের ভলিউম দেখেন, তাহলে এই ভলিউমটা কোথায় গেল? ক্যান্ডেলস্টিক, চার্ট প্যাটার্ন এগুলোতে ফোকাস করেন। আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটিটা মাথায় রাখেন যে একটা সুইংয়ের শেষে একটা বড় ভলিউম হয়ে গেলে কিন্তু পরের দিন সেই পরিমাণ ভলিউম কন্টিনিউ না করলে প্রাইসটা সাস্টেইন করতে পারে না, এই বিষয়টা মাথায় রাখেন। কিন্তু এর বাইরে ভলিউম নিয়ে খুব একটা কনসার্ন হওয়ার কিছু নাই। এই শুরুর দিকে দেখেন অগ্নিসিসের মধ্যে এখান থেকে বাউন্স ব্যাক বলতেছিলাম, ভলিউমকে খুব ভালো ছিল, ভলিউম তো গেইন করেছে, সুইংটা উপরের দিকে গেছে, ভলিউমও গেইন করেছে। তখন কিন্তু প্রপার সেলস রিফ্লেকশন দেখা, ইন্ডেক্সের কারেকশন ইন্ডিকেশন। সো এখন কিন্তু প্রপার কারেকশনে আসারই ইন্ডিকেশন অগ্নিসিসের মধ্যে। গতকালই তো বলতেছিলাম যে ইন্স্যুরেন্স সেক্টর কিন্তু আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি আছে, এই ভালো কিন্তু ভালো না, তার রিফ্লেকশনই বিভিন্ন স্টকের মধ্যে ইন্স্যুরেন্স সেক্টরে পাওয়া গেছে। ফর এক্সাম্পল অগ্রণী ইন্স্যুরেন্সের মধ্যে সেম রিফ্লেকশন। গতকালও আলহাজ টেক্সের কথা বলেছিলাম, আজকেও আলহাজ টেক্সের কথা বলতে চাই। আমার কাছে ভালো লাগতেছে, যদিও মুভিং এভারেজ থেকে দূরে। মানে এই ক্ষেত্রে কনফার্মেশন বলতে ভলিউমের অ্যাক্টিভিটিটা খুবই সুন্দর আছে, প্লাস ইন্ডেক্সের এই ডাউন সুইং কিংবা বড় নেতিবাচক প্রবণতার সাথেও রিফ্লেক্টেড হচ্ছে না, যে দু একটা স্টক আছে রিফ্লেক্টেড হচ্ছে না, তার মধ্যে আলহাজ টেক্স একটা। সো এইসব বিষয় কনসিডারেশনের মধ্যে এনে আমার কাছে মনে হচ্ছে যে এই আপসুইংটা আরও উপরে যেতে পারে, দেখা যাক। আনলিমা ইয়ার্নকে নিয়ে একটা জিনিস আসলে একটু মেনশন করতে চাই, ও কিন্তু প্রপার একটা ডাউন ট্রেন্ডি চ্যানেলের মধ্যে আছে, ট্রেন্ড লাইন দিয়ে আমরা যদি আবদ্ধ করে ফেলি তার উপরের জায়গাটাই কিন্তু আছে, একটা রেজিস্ট্যান্স জোনের মধ্যেই আছে। সামহাও এটা যদি ব্রেক করে যায় এবং রিটেস্ট সিনারিও জেনারেট করতে পারে, তো আমার কাছে মনে হয় এটা এইখানেও কিন্তু সুন্দর একটা ট্রেড প্ল্যান করার স্কোপ হলেও হতে পারে। অ্যারামিডকেও তো আজকে ভালো করতে দেখা গেছে, উপরে উইক কতটুকু ভালো হয় তার মধ্যে লো পেইড আপ, ভলিউমটাও একটু ইনডিসাইসিভভাবে গেইন করতেছে, কমে যাচ্ছে, সো একটু আনপ্রেডিক্টেবলই মনে হচ্ছে। এশিয়াটিক এখনও ট্রেন্ডের ভেতরেই আছে, যে উপরের দিকে ফ্লো সেটার ভেতরেই আছে, এটা যে ক্রস করে চলে আসবে এরকম ডিসাইসিভ কোনো কিছু না। কিন্তু রিসেন্ট টাইমস ভলিউমের যে ডিক্রিজ অবস্থা এবং ক্যান্ডেলের যে ফ্লো, ইন্ডেক্সের যে ফ্লো, সব কিছু মিলিয়ে মনে হচ্ছে হয়তো এই ট্রেন্ড লাইনের ওর ট্রেন্ডটা ব্রেক করতে পারে। Let's see. যেহেতু এখনও লো তিন পার্সেন্টের বাড়তে আছে, নিচে পড়ে গেলেও তিন পার্সেন্টের বেশি তো পড়তে পারবে না। সো একদিন ভালো করলেও কিন্তু সাত আট পার্সেন্ট কাভার করে ফেলতে পারবে। So let's see upcoming days কেমন বিহেভ করে। বিডি থাই ফুডের কথাও বলতে চাই, সিনারিও কিন্তু ভালো না, এই যে রেজিস্ট্যান্স জোনেই বারে বারে রেজিস্ট্যান্স পাচ্ছে, আজকের ক্যান্ডেলটা ভালো আসে নাই, যদি ভলিউমের অ্যাক্টিভিটি আছে।
তো অ্যাজ এ হোল সিনারিও খুব একটা ভালো এরকম মনে হচ্ছে না। বিচ হ্যাচারিজ গতকালই বলতেছিলাম যে আমার খুব পছন্দ হয়েছে এরকম বাউন্স ব্যাক না। তো এই বাউন্স ব্যাকেও যারা এন্ট্রি ট্রাই করেছেন তাদের এক্সিটটা কিন্তু সুন্দর আছে। এখন যারা এই ক্যান্ডেলে এন্ট্রি নিয়েছেন এবং এইটা ভেবে বসে আছেন যে ও কালকে আবার একটা আপসুইং হবে, আমার কাছে মনে হয় এটা খুব একটা ওয়াইজ চিন্তা ভাবনা না, যেহেতু এখনও কেনা দামের আশেপাশেই আছে। তো কালকে ফার্স্ট আওয়ার দেখে এক্সিট নেওয়াটাই আমার কাছে মোর অ্যাপ্রোপ্রিয়েট মনে হচ্ছে। দেখা যাক যে আপকামিং ডেজ বিচ হ্যাচারিজ কেমন পারফর্ম করে। বিএসসির কথাও বলতে চাই যে কারেকশনগুলোকে সুন্দর করে অবজারভেশন করেন। এখন মানে সামনে এই স্টকগুলাই কিন্তু বড় একটা প্রফিটের জায়গা হবে। ইন্ডেক্সেরও কারেকশন চলতেছে, এই স্টকেরও কারেকশন চলতেছে। প্রপার যদি একটা বাউন্স ব্যাক পাওয়া যায়, ইন্ডেক্সেরও সাথে যদি বাউন্স ব্যাকটা থাকে, এইটাই কিন্তু নতুন করে একটা ট্রেড প্ল্যান করার জায়গা হবে। সো কারেকশনগুলো খুবই সুন্দর অবজারভেশনের মধ্যে রাখতে হবে। ক্যাপিটেক কিংবা মিউচুয়াল ফান্ড সেক্টর এগুলাকে তো আমি সেল সিনারিও বলতে চাই। সিভোপিআরএল এর কারেকশনও কিন্তু খুবই সুন্দর হচ্ছে, সো কারেকশনগুলোকে অবজারভেশনের মধ্যে রাখা যেতে পারে। ইজেন আজকের সিনারিও তো ভালো না, প্রপার এনগালভিং সিনারিও। এরকম সিনারিও গতকাল আমরা লাভেলের মধ্যে পেয়েছিলাম। সিনারিও মোটেও ভালো না, মুভিং এর থেকে অনেক দূরে। ভলিউমটাও আস্তে আস্তে হয়তো কমে যাবে যদি ওই এই সুইংটা শেষের দিকে হয়ে থাকে। Let's see upcoming days ইজেন কেমন বিহেভ করে। ফুয়াং সিরামিকের কথাও বলতে চাই, গত পরশু দিন যে ইন্ডেক্সের একটা পজিটিভ ক্যান্ডেল ছিল তার সাথে কিন্তু রিফ্লেক্টেড হয়েছিল। সো লাস্টের দিন যে খুব ভালো রিফ্লেকশন এসেছে এরকম না, উপরে কিন্তু উইক, তাও কিন্তু একটা প্রফিটের জায়গা ছিল, আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি ছিল। আজকে ফার্স্ট আওয়ারেও কিন্তু সেল ট্রাই করলে ছোট হলেও কিন্তু একটা প্রফিটের জায়গা এখানে ছিল। সবসময় আমি যে বিষয়টা মেনশন করি যে একটা বাউন্স ব্যাকের পরের দিনের ক্যান্ডেল যদি ভালো না আসে নর্মালি সেই আপসুইংটা হয় না। ফুয়াং ফুডের ক্ষেত্রে পারফেক্ট রিফ্লেকশন পাওয়া গেছে। গোল্ডেন হারভেস্ট আমি এগুলোকে সেল সিনারিও বলতে চাই, আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি আছে। গোল্ডেন জুবিলি আজকে সিনারিও তো ভালো না, যদিও ভলিউমের অ্যাক্টিভ আছে। সেটাই বলতে চাই আপসুইংটা কোথায় গিয়ে শেষ হয়, এটাও কিন্তু সুইংয়ে শেষ হয়ে যেতে পারে। জিপিএস ইস্পাতকে নিয়ে বলতে চাই, যে কিন্তু ট্রেন্ডি হওয়ার শুরুর দিকে একটা ইন্টেনশন দেখিয়েছে, যে মুভিং এভারেজ টোয়েন্টি আর ফিফটিকে সুন্দর করে ক্রস করে চলে গিয়েছে। সো কারেকশন হচ্ছে, কারেকশনগুলোকে ডেফিনেটলি অবজারভেশনের মধ্যে রাখতে হবে। ভলিউমের অ্যাক্টিভিটি কিন্তু সুন্দর আছে। সামহাও মুভিং এভারেজ ফিফটি হোক টোয়েন্টি হোক, যে কোনো একটা বাউন্স ব্যাক জেনারেট করতে পারলে, ইন্ডেক্সেরও যদি বাউন্স ব্যাকটা জেনারেট করতে পারে ওই দিন, সো আমার কাছে মনে হয় ভালো করার সুযোগ থাকবে, কারণ ভলিউমের ডেভেলপমেন্টটা আছে, ট্রেন্ডি স্টকের মধ্যেও আছে, অবজারভেশনের মধ্যে অবশ্যই রাখা যেতে পারে। হাওয়াইল টেক্সের কথাও বলতে চাই, ক্যান্ডেল ওয়াইজে খুব একটা খারাপ এসছে এরকম না, ভলিউম নতুন করে অনেক ডেভেলপ করতে পারতেছে। সো একটু আনপ্রেডিক্টেবলই লাগতেছে, একটু আনইউজুয়াল সিনারিও লাগতেছে। So let's see upcoming days কেমন বিহেভ করে। আইসিবি একটা আপসুইংয়ের পরে এরকম আনইউজুয়াল ভলিউম তো খুব একটা ভালো কিছু নিয়ে আসে না। আমার কাছে এটা সেল সিনারিও মনে হচ্ছে। Let's see. Insurance sector নিয়ে তো গতকালই বলতেছিলাম, এই যে প্রপার বাউন্স ব্যাক, এই যে একটা পজিটিভ ক্যান্ডেল, পজিটিভ হলেও ক্যান্ডেলের মধ্যে কিন্তু প্রচুর দুর্বলতা ছিল, উপরে উইক ছিল, আনইউজুয়াল ভলিউম অ্যাক্টিভিটি ছিল। আজকে এটা যে সাস্টেইন করতে পারবে না অনেকাংশে বোঝা গিয়েছিল। সো এই বাউন্স ব্যাকে যারা এন্ট্রি ট্রাই করেছেন, ফার্স্ট আরও সেল ট্রাই করেছেন, তাদের এক্সিটটা কিন্তু খুব একটা খারাপ হয় না। সো আমি এটাই বোঝানোর চেষ্টা করতেছি যে ইন্ডেক্সের রিফ্লেকশনের সাথে ট্রেড করলে ট্রেডিং জার্নিটা অনেক ফ্রুটফুল হওয়া উচিত। আইটিসি সিনারিও তো মোটেও ভালো না, প্রপার কারেকশন হচ্ছে, এই কারেকশনগুলোকে অবজারভেশনের মধ্যে রাখতে হবে। রিসেন্ট টাইম যে একটা কনভেনশনাল সাপোর্টের জায়গা ছিল, এটা ব্রেক করে গেছে। জিএমআই সিরিঞ্জ কারেকশনগুলোকে অবজারভেশনের ভেতরে রাখেন, ভলিউমটা কিন্তু এখন অ্যাক্টিভ আছে। Let's see. কর্ণফুলির কথাও বলতে চাই, গত পরশু যে বাউন্স ব্যাকটা ছিল, তো আজকের এক্সিটটাও কিন্তু খুব একটা খারাপ ছিল না, ছোট হলেও কিন্তু এখানে একটা প্রফিটের জায়গা ঠিকই হয়েছে, আনইউজুয়াল ভলিউম আর অ্যাক্টিভিটিও ছিল। খান ব্রাদার্স আজকে তো ভালো করতে দেখা গেছে, আমার কাছে কিন্তু খান ব্রাদার্স একটা ট্রায়াঙ্গেলের মধ্যেই ছিল এরকমই মনে হচ্ছে। কয়েকটা দিক থেকে দেখা যেতে পারে, সবচেয়ে ভাইটাল হবে আগামী দিন খান ব্রাদার্সের জন্য। ও যদি সেম ভলিউম কন্টিনিউ করতে পারে, আমার কাছে মনে হয় এখান থেকে উপরে যাওয়ার স্কোপ থাকবে। ভলিউমের কন্টিনিউশনটা খুবই জরুরি খান ব্রাদার্সের ক্ষেত্রে। কিংবা আরেকভাবে এটাকে দেখা যায় যে এখান থেকে সুইংয়ের শুরু হয়ে এই দুইটা ফেজ হয়ে এটা সুইংয়ের শেষের দিকে। তো কালকে যদি ভলিউম ডেভেলপ করতে না পারে, সেই ক্ষেত্রে কিন্তু একটা সেল সিনারিও হয়ে প্রপার কারেকশনে আবার আসতে পারে। তো কালকের দিনটা খান ব্রাদার্সের জন্য ভাইটাল হবে। কোহিনুর, অরেঞ্জ ফ্যাশন এই দুটাকে নিয়েই তো বলতেছিলাম যে ভলিউমের অ্যাক্টিভিটি থাকা সত্ত্বেও কিন্তু ক্যান্ডেলস্টিকে ভালো কিছু আসতেছে না। আজকে তো প্রপার সেল সিনারিও চলে আসছে, ডাবল টপ সিনারিও হয়ে গেছে। Let's see upcoming days কেমন করে। Most expected definitely correction. Legacy food গতকাল তো বলতেছিলাম যে উইক টুইক আসতেছে, সিনারিও খুব একটা ভালো না। ভলিউমও ডেভেলপ করতে পেরেছে, এই ভলিউমের কন্টিনিউশনটা দরকার। আর যদি কন্টিনিউশনটা না রাখে আস্তে আস্তে কিন্তু নিচের দিকেই আসবে। এখানে আমার একটা প্রিভিয়াস রেজিস্ট্যান্স জোনও আছে, এর আগের সুইংয়ের টপগুলো এইসব জায়গাতেই কিন্তু নিচে আসছিল, সো এটা কনসিডারেশনের মধ্যে রাখা উচিত। লাভেলো সিনারিও তো ভালো না, আজকেও তো তিন পার্সেন্ট নিচে ছিল। সো রিসেন্ট টাইমস এখান থেকে একটা কনভেনশনাল ছোটো লো সাপোর্টের জায়গা আছে, দেখা যাক এখান থেকে সাপোর্ট নিয়ে আর একটা ছোটো আপসুইং হয় কিনা। মানে ইন্ডেক্সকে পজিটিভলি প্লে করতে হবে এই টাইপের স্টককে আবার ভালো করতে চাইলে, আমার কাছে এরকম মনে হয়। মুভিং এভারেজে নাইনের কাছাকাছিও চলে আসছে, এই জায়গাটাও ভাইটাল হবে। এটা ক্রস করে গেলে এই সাপোর্টের জায়গাটা কনভেনশনালি যেটা বলতে চাচ্ছে, এটা ক্রস করে গেলে এইটা। Let's see যে আপকামিং ডেজ কেমন বিহেভ করে। মালেক তো প্রপার রেজিস্ট্যান্স জোন থেকে কারেকশন হচ্ছে, কারেকশনগুলোকে অবজারভেশন মধ্যে রাখা যেতে পারে। ভলিউমটাও ডিক্রিজিং। সো এর আগে কিন্তু মুভিং এভারেজ ফিফটি থেকে আমরা একটা bounce back type scenario experience করেছি। সো এখন এইখানেও একটা আশার বাণী আছে যে এখানে জেনারেট করতে পারে কিনা। Let's see. Metro কিন্তু খুবই সুন্দর কারেকশন হচ্ছে, সো কারেকশনগুলোকে অবজারভেশনের মধ্যে রাখেন।
এই লেভেলে যদি পাওয়া যায় ছোট হলেও একটা আপসুইং হতে পারে। মিডল্যান্ড ব্যাংক প্রিভিয়াস রেজিস্ট্যান্স জোনের মধ্যেই কিন্তু ঘুরপাক খাচ্ছে, যে সব জায়গাগুলোকে রেসপেক্ট করতেছে। ট্রেন্ড খুব সুন্দর আছে, ইন্ডেক্সের রিফ্লেকশনটা লাগবে ইনফ্যাক্ট ভালো করতে চাইলে। মনোসিরামিকের কথা বলতে চাই, এই ক্যান্ডেলটা খুবই ভালো লেগেছিল বলেছিলাম, তার ছোট হলেও একটা রিফ্লেকশন দেখা গেছে। এগুলোকে আমি প্রপার সেল সিনারি বলতে চাই, আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি আছে। এনআরবিসি ব্যাংকও কিন্তু ছবির মতো কারেকশন হচ্ছে, সো কারেকশনটাকেও অবজারভেশনের মধ্যে রাখতে হবে। ভলিউমটাও কিন্তু অ্যাক্টিভ আছে, এরকম ড্রাই অবস্থায় কিন্তু নাই। তো একটা বাউন্স ব্যাক পেলে কিন্তু এটাও সুন্দর ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে। ওরায়ন ইনফিউশনও তো আজকে খুব বাজেভাবে রিফ্লেক্টেড হয়েছে, সো ডেস্টিনেশন এই জায়গার আশেপাশেই মনে হচ্ছে। Let's see. যে কোনো স্টকের ক্ষেত্রে আসলে পার্টিকুলার ওই স্টকটার ফ্লোটা বোঝা খুবই জরুরি, ইন্ডেক্সের রিফ্লেকশন বোঝাটাও খুবই জরুরি। প্রপার এই যে ওরায়ন ইনফিউশন একটা আপসুইং হয়েছে, কতবার সেল সিনারি হয়েছে, একবারও কিন্তু কারেকশন হয় না, প্রপার আপসুইং হয়েছে, মানে আনইউজুয়াল একটা আপসুইং হয়েছে আমি বলবো। সো ওর যখন ডাউন সুইং হয়, ওর ডাউন সুইংটাও কিন্তু আনইউজুয়াল হবে, অনেক বাউন্স ব্যাক হবে, ফ্রুটফুল হবে না। সো আপনি যদি এই আপসুইংয়ে প্রফিটে থাকেন, এটা অ্যাকসেপ্ট করতে সমস্যা না হয়, সো ডাউন সুইংটা অ্যাকসেপ্ট করতে সমস্যা কোথায়? যে অনেক বাউন্স ব্যাক হবে, ফ্রুটফুল হবে না, ওকে একটা স্টেবল জায়গায় যাইতে হবে। যে কোনো স্টকের কথাই বলতেছে, একটা স্টেবল জায়গায় গিয়ে নিজেকে একটু প্রুভ করে এই ডাবল বটম টটম সিনারিও হয়ে একটু সাইড প্লে করে দেন আর একটা আপসুইংয়ের জন্য রেডি হয় আর কি স্টক। তো এখন কিন্তু ওর ফ্লো নিচের দিকে, ঠিক আছে? সো মানে ওর পুরো ফ্লো পর্যন্ত কমপ্লিট করে দেন যদি কোনো বাই সিনারিও পাওয়া যায়, সেইটা হবে মোর আইডিয়াল সিনারিও আমার কাছে। পাওয়ার গ্রিড ও কিন্তু এই গন্ডির মধ্যে ঘুরপাক খাচ্ছে, প্রপার সেল সিনারিও হয়েছে, মোস্ট এক্সপেক্টেড সিনারিও কিন্তু কারেকশন। প্রগতি লাইফ আজকে তো ভালো করলো, ভলিউমটাও গেইন করেছে, আনইউজুয়ালও হতে পারে। Let's see যে এই আপসুইংটা কোথায় গিয়ে শেষ হয়। কাশেমের কথা বলতে চাই, ওরও কারেকশনটা অবজারভেশনের ভেতরে রাখেন, ভলিউম অ্যাক্টিভিটি আছে, প্লাস ট্রেন্ডি হওয়ার কিন্তু একটা ইন্টেনশন আছে, একটা আপসুইং হয়েছে, নিচে এসে একটা বাউন্স ব্যাক পেলে কিন্তু একটা আপসুইং হতে পারে। রিলায়েন্স ওয়ান যে সাইড প্লে করতেছিল, সো এখান থেকে তো আসলে বের হতে পেরেছে, এটা একটা ক্যান্ডেল ওয়াইজ খুবই পজিটিভ সাইন। ভলিউম ওয়াইজ এইটাও কিন্তু আনইউজুয়াল ভলিউম হয়ে যেতে পারে, কারণ এখানে প্রিভিয়াস একটা রেজিস্ট্যান্সের জায়গা আছে। সো আপকামিং ডেজটা রিলায়েন্স ওয়ানের জন্য খুবই ভাইটাল হবে, এরকম ভলিউম গেইন করতে পারে কিনা। সো এই সুইংটাকে এইভাবেও দেখা যায় যে এইখান থেকে ওর সুইংটা শুরু হয়ে এই দুইটা ফেজ হয়ে কিন্তু সুইংয়ের শেষটাও এরকম হতে পারে। সো আপকামিং ডেজ এই ভলিউম অ্যাক্টিভিটির জন্য রিলায়েন্স ওয়ানটা খুবই ভাইটাল হবে। এই সেম সিচুয়েশনটা আমি খান ব্রাদার্সের ক্ষেত্রেও মেনশন করতে চাই। রিপাবলিকের কথাও বলতে চাই, এই যে প্রপার একটা ট্রিপল বটম জোন থেকে বাউন্স ব্যাক কিন্তু ঠিকই ছিল গত পরশু দিন। তারপরে ইন্ডেক্স বলেন, পার্টিকুলার স্টক বলেন, খুবই ভালো রিফ্লেকশন। তো আজকেও যে ফার্স্ট আওয়ারে এক্সিট নিয়েছে, তার এক্সিটটা কিন্তু খুব একটা খারাপ হয় নাই। সালভো সিনারিও তো আসলে ভালো না। এই যে দেখেন ভলিউম কি অবস্থা, গতকালে কি ভলিউম ছিল, আজকে কি ভলিউম, এই বাকি ভলিউম কোথায় গেল?
সো ভলিউমকে এত প্রায়োরিটি দেওয়ার কিছু নাই। কারণ কালকের থেকে আজকেই তো ভলিউম ডিক্রিজ করেছেন, কালকের থেকে যদি আরও ডিক্রিজ করে দেখবেন ভলিউম এই টাইপের ট্রাই হতেও বেশি সময় লাগবে না। সো এই যে প্রপার একটা আপসুইং হয়েছে, আনইউজুয়াল ওয়েতে আপসুইং হয়েছে, সো এখন ডেস্টিনেশনের নিচের দিকে। সো এই লেভেলে চলে আসলেও আমি মোটেও অবাক হব না। Let's see, যেহেতু এখন তিন পার্সেন্টের বার দেওয়া আছে, আসতে একটু সময় লাগবে, এর বেশি কিছু আমার কাছে মনে হয় না। এসকে ট্রিমস তো খারাপের মধ্যেও ভালো করতেছে, ফ্লো কিন্তু উপরের দিকে, ভলিউমও সুন্দর ডেভেলপ করতে পেরেছে। এটাই বলতে চাই যে আপসুইংটা কোথায় গিয়ে শেষ হয়। সোনারগাঁও ট্রেন্ডি আছে, সো এই যে কারেকশনগুলো যদি হয়, সো খুবই সুন্দর অবজারভেশনের মধ্যে রাখেন। এই মুভিং এভারেজ থেকে একটা বাউন্স ব্যাক জেনারেট করতে পারলে কিন্তু খুবই সুন্দর ট্রেড প্ল্যান করার জায়গা হবে। ভলিউমগুলো খুবই সুন্দর অ্যাক্টিভ আছে। এসপি সিরামিক কনভেনশনাল ট্রেন্ড লাইনের সাপোর্টের কাছাকাছি হয়তো আসতেছে। সবসময় যেটা মেনশন করি, এস এস স্টিলের ক্ষেত্রেও তার পারফেক্ট একটা রিফ্লেকশন পাওয়া গেছে যে বাউন্স ব্যাকের পরের দিনের ক্যান্ডেল ভালো না আসলে মোস্ট অফ the cases কিন্তু আপসুইংটা হয় না। এখানেও সেম রিফ্লেকশন, এই যে বাউন্স ব্যাক পরের দিনে ক্যান্ডেল ভালো আসে না, ফার্স্ট আওয়ারও কিন্তু এক্সিট ট্রাই করলে কিন্তু কেনা দামের আশেপাশে এক্সিট না পসিবল ছিল। প্লাস ইন্ডেক্সের ফ্লো ভালো ছিল না। পরিশেষে ইন্ডেক্স এবং এর সাথে তিনটি স্টক নিয়ে কথা বলতে চাচ্ছি। ইন্ডেক্সের রিফ্লেকশন এই সিনারিওটা বোঝানোর জন্য, কারণ ট্রেডিং করতে গেলে ইন্ডেক্সের রিফ্লেকশনটা আপনার ট্রেডিংয়ের মধ্যে আনতেই হবে। ফর এক্সাম্পল দেখেন, রিসেন্ট টাইমস আমরা এই সেলস নেওয়ার পরে প্রপার একটা কারেকশন পেয়েছি, কারেকশন পেয়ে এই দিন কিন্তু একটা বাউন্স ব্যাক পেয়েছি, প্রপার বাউন্স ব্যাক। সো আপনাকে কিন্তু খুঁজতে হবে যে এই বাউন্স ব্যাকের সাথে রিফ্লেক্টেড হচ্ছে কোন স্টকগুলো। ফর এক্সাম্পল আমরা যদি এই দিন মুন্নু সিরামিকের ক্ষেত্রে দেখি, প্রপার একটা রিফ্লেকশন এই প্রপার ডাউন সুইংয়ের পরেই। ফুয়াং সিরামিকের ক্ষেত্রে দেখি, এই যে ডাউন সুইংয়ের পরে প্রপার একটা বাউন্স ব্যাক সিনারিও। কর্ণফুলের মধ্যেও যদি দেখি একটা ডাবল বটম সিনারিও ছিল, প্রপার একটা বাউন্স ব্যাক ছিল এই কারেকশনের পরেই কিন্তু। সো ইন্ডেক্সের রিফ্লেকশন পাওয়া গেছে, পার্টিকুলার স্টকেও রিফ্লেকশন পাওয়া গেছে। তো আপনি এই ট্রেডগুলোকে কিন্তু ডেফিনেটলি ট্রাই করা যেত। এখন ডাউন ট্রেন্ডে চলতেছে, যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে, এগুলো মাথায় রেখেই কিন্তু ট্রেড প্ল্যানটা সাজাতে হবে। কারণ তারপরে কিন্তু ইন্ডেক্স পরের দিন কিন্তু ভালো করে নাই, খারাপ করেছে, মোমেন্টাম কিন্তু বায়ারের কাছ থেকে শিফট হয়ে সেলারের কাছে চলে গেছে। কিন্তু তারপরেও কিন্তু এই পার্টিকুলার স্টকগুলোর মধ্যে ছোট হলেও কিন্তু প্রফিটের জায়গা হয়েছে। মুন্নু সিরামিক্সের মধ্যে হয়েছে, ফুয়াং সিরামিকের মধ্যে হয়েছে, কর্ণফুলির মধ্যেও হয়েছে। সো এই দিনের ক্যান্ডেল দেখেই কিন্তু ডিসিশন নিয়ে ফেলা সম্ভব যে ও কিন্তু খুব একটা ভালো করবে না আগামী দিন। আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি আছে, প্রত্যেকটা ক্ষেত্রে আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি আছে, উপরে উইক এসছে। সো আপনার ম্যাচুরিটিতে প্ল্যানটা কি? ম্যাচুরিটিতে প্ল্যান হচ্ছে আপনি যতটুকু বেটার প্রাইসে পান ওই প্রাইসেই এক্সিট নিয়ে অ্যাটলিস্ট যতটুকু প্রফিট আছে সেই প্রফিটটা বুক করা। কারণ আপনি কিন্তু আগে ইন্ডিকেশন পেয়ে গেছেন, এই দিনে ইন্ডেক্সের ইন্ডিকেশন পেয়ে গেছেন যে নিচে আসতে পারে, কারেকশন হতে পারে।
পার্টিকুলার স্টকেও রিফ্লেকশন পেয়েছেন, কারেকশন হতে পারে। এই ক্ষেত্রে কিন্তু আপনার বসে থাকার কোনো সুযোগ নেই, আপনাকে রিঅ্যাক্টিভ হতে হবে, অ্যাজ আর্লি অ্যাজ পসিবল প্রফিটটা বুক করতে হবে। তো প্রফেশনাল ট্রেডাররা এইভাবেই চিন্তা ভাবনা করে। সো ইন্ডেক্সের ছোট্ট এই রিফ্লেকশনের আলোচনার মাধ্যমে আজকের ডিসকাশনটা শেষ করতে চাচ্ছি। আবারও মনে করিয়ে দিতে চাই, যারা নামমাত্র মূল্যে প্র্যাকটিক্যাল ওয়েতে ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান তারা ওয়ার্কশপ অ্যাটেন্ড করতে পারেন। এর বাইরে এই চ্যানেলের ট্রেডিং বেসিক্স প্লেলিস্টের ভিডিওগুলো দেখে যে যেখানে আছেন সেখান থেকে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। এর বাইরে স্টক সাজেশন কার্যক্রমেও যুক্ত হতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Happy trading. This is Shamiur Rahman signing off from today's episode.